আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বন্ধুগণ, আমি ছোট্ট একটা পুস্তিকা নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের সামনে। কোরআনের আলোকে আমরা কেন অন্ধকারে? এটা প্রশ্নবোধক। অর্থাৎ কোরআনে আল্লাহ তাআলা এত বেশি, 6000-এরও অধিক আয়াত না পাঠিয়েছেন, প্রত্যেকটা আয়াতের মধ্যে এক একটা খবর, এক একটা বিষয়ের উপর গভীর আলোচনা করা হয়েছে। এখানে সূরা আশ-শুআরার 88, 89 দুইটা আয়াতে আল্লাহ এভাবে বলছেন, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, সেদিন উপকৃত হবে শুধু সে যে আল্লাহর নিকট আসবে বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে। <clears throat> বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে। আসলে বিশুদ্ধ অন্তঃকরণ বলতে আমরা কি বুঝি? এখানে হাদিসে এভাবে আছে যে মানুষের শরীরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ আছে, সেটা হচ্ছে কলব। অর্থাৎ কলব যদি ঠিক থাকে, তাহলে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সব কাজকর্ম ঠিক হবে। সেই জন্য আমরা যে আত্মশুদ্ধির কথা বলি,